হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভিডিওটি যে যেখান থেকে দেখছেন সবাই ভালো আছেন। তো ভিউয়ার্স, আপনাদের মাঝে চলে আসলাম আরও একটি নতুন ডিজাইন এর নতুন ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আগামী ১৩, ১৪, ১৫ জানুয়ারি ২০২৩ বিশ্ব ইজতেমা অনুষ্ঠিত হতে যাচ্ছে, তাই এই উপলক্ষে এই পোস্টারটি free PLP ফাইলটি শেয়ার করব, যে ফাইলটি কাস্টমাইজ করার মাধ্যমে আপনিও খুব ইজিলি এ ধরনের একটি পোস্টার ডিজাইন তৈরি করে নিতে পারবেন এবং এই পোস্টারগুলো আপনি চাইলে ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স, এই পোস্টারটি free PLP ফাইলটি ডাউনলোড করতে আপনাদের প্রয়োজন হবে 4 সংখ্যার একটি পাসওয়ার্ড। আপনি যদি আমাদের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করেন তাহলে আমাদের ভিডিওর স্ক্রিনে একটি একটি করে মোট 4টি পাসওয়ার্ড পেয়ে যাবেন। দেন ফাইলটি খুব ইজিলি ডাউনলোড করতে পারবেন। তো ভিউয়ার্স, PLP ফাইলটি কীভাবে ডাউনলোড করবেন তার জন্য আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি ভিডিও লিঙ্ক প্রোভাইড করা রয়েছে, চাইলে সেখান থেকে শিখে নিতে পারেন। সো PLP ফাইলটি পিক্সেল অ্যাপ্লিকেশনের মধ্যে অ্যাড করে কীভাবে পোস্টার ডিজাইনটি তৈরি করবেন সম্পূর্ণ প্রসেসটা আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আশা করি ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ মনোযোগ দিয়ে কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, ভিডিওটি শুরু করার আগে সবার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই চ্যানেলটি নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনে ক্লিক করে রাখবেন। দেন ভিডিওটি শুরু করা যাক। তো ভিউয়ার্স, আপনারা প্রথমে পিক্সেল অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, তারপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। তারপর উপর কোনায় 3 ডট আইকনে ক্লিক করবেন, তারপর নিচ থেকে 3 নম্বর অপশন ওপেন .plp file এখানে ক্লিক করবেন, তারপর উপর .plp এখানে ক্লিক করবেন। দেন ভিডিও ডেসক্রিপশন বক্স থেকে যে PLP ফাইলটি ডাউনলোড করছেন সেই PLP ফাইলটি সিলেক্ট করবেন, তারপর এখান থেকে ওপেন এন্ড এটা ক্লিক করবেন, তারপরে এখান থেকে ব্যাকেতে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আপনাদের সামনে পোস্টার ডিজাইনটি ওপেন হয়ে গেছে। এখন আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে প্রত্যেকটা লেয়ার কাস্টমাইজ করে নিতে পারবেন। তো ভিউয়ার্স, এখন আমি আপনাদেরকে দেখাবো এখান থেকে ছবিটা কীভাবে পরিবর্তন করতে হয়। ছবিটা পরিবর্তন করার জন্য প্রথমে লেয়ার আইকনে ক্লিক করেন, তারপর এখান থেকে ছবি লেয়ার পেয়ে যান, ছবি লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আমার লেয়ার আইকনে ক্লিক করুন, এখন ছবিটার উপর ক্লিক করবেন, তারপর এখান থেকে লোগো এই আইকনে ক্লিক করবেন, তারপর হালকা ডানে স্ক্রল ডাউন করলে এখান থেকে এই আইকনে ক্লিক করবেন, তারপর এখানে ক্লিক করবেন। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে এখানে ক্লিক করার পর আমাদের গ্যালারিটা ওপেন হয়ে গেছে। এখন আপনারা আপনাদের গ্যালারি থেকে একটা ছবি নিয়ে নেবেন। তারপর এখান থেকে ওয়ান বাই ওয়ান সিলেক্ট করে নেবেন। তারপর ভিউয়ার্স এখান থেকে রাইট বাটনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন হয়ে গেছে। এখানে আপনি লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে ছবি লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের ছবিটা পরিবর্তন হয়ে গেছে। এখন আপনি সৌজন্য এখান থেকে আপনার নামটা লাগাতে পারবেন, অর্থাৎ এখানে রশিদ আহমদ নাম দেওয়া রয়েছে, এখান থেকে আপনি আপনার নামটা লাগাতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে নামের লেয়ারটা পেয়ে যাবেন, নামের লেয়ারটাকে আনলক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে নামটার উপর ডাবল ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি আপনার নামটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে নামটা পরিবর্তন হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে নিচে ইউটিউব কন্টেন্ট ক্রিয়েটর এখান থেকে আপনি আপনার পদবিটা লাগাতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে এই লেয়ারটাকে আনলক করবেন। তারপর পূর্বের নামের লেয়ারটাকে আবার লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে পদবিটার উপর ডাবল ক্লিক করে এখান থেকে পদবিটাকে রিমুভ করে নেবেন। তারপর এখান থেকে আপনি আপনার পদবিটা লিখে নেবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দেবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের পদবিটা পরিবর্তন হয়ে গেছে। এখন এই আইকনে ক্লিক করে হালকা ডাউন স্ক্রল ডাউন করে এখান থেকে সুন্দরভাবে বসিয়ে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে লেয়ারটাকে লক করে নেবেন। তারপর আবার লেয়ার আইকনে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের নামটা এবং পদবিটা পরিবর্তন হয়ে গেছে। আপনি চাইলে এখান থেকে একেবারে নিচে আপনার সোশ্যাল মিডিয়ার নামটা দিতে পারবেন। তার জন্য লেয়ার আইকনে ক্লিক করে এখান থেকে লেয়ারটাকে আনলক করবেন। তারপর লেয়ার আইকনে ক্লিক করবেন। তারপর এখান থেকে ডাবল ক্লিক করলে এখান থেকে আপনি আপনার সোশ্যাল মিডিয়ার নামগুলো দিতে পারবেন। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিবেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমাদের সামনে পোস্টার ডিজাইনটি ওকে হয়ে গেছে। এখন পোস্টার ডিজাইনকে সেভ করার জন্য এখানে ক্লিক করবেন। তারপর এখান থেকে সেভ এজ ইমেজে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আইকনে ক্লিক করে এখান থেকে আলট্রা সিলেক্ট করে নেবেন। তারপর এখান থেকে সেভ টু গ্যালারিতে ক্লিক করে দিবেন। তারপর কিছুক্ষণ লোড নেবে। লোড নেওয়ার পরে আপনাদের পোস্টার ডিজাইনটি আপনাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হবে। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমাদের পোস্টার ডিজাইনটি আমাদের গ্যালারিতে ফুল এইচডি কোয়ালিটিতে সেভ হয়েছে। এখন আপনি চাইলে এই পোস্টার ডিজাইনটিকে আপনি ফেসবুক সহ বিভিন্ন ধরনের সোশ্যাল মিডিয়াতে শেয়ার করতে পারবেন। তো ভিউয়ার্স আজকের ভিডিওটি এ পর্যন্ত, দেখাবো পরবর্তী কোনো নতুন ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর যদি আপনাদের PLP ফাইলটি ডাউনলোড করতে কোনো প্রকার সমস্যা হয় তাহলে আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক প্রোভাইড করেছে, হোয়াটসঅ্যাপ গ্রুপে জয়েন্ট হয়ে প্রশ্ন করতে পারেন, আশা করি সমস্যার সমাধানটা পেয়ে যাবেন।